ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University B A fourth semester major education পেপারে সাজেশন দিচ্ছি, ডিএস সিক্স পেপার। অবশ্যই তোমরা কমন পাবে। মান পনেরো মান পাঁচে এই সাজেশন দিচ্ছি, অবশ্যই কমন পাবে। ভালো করে দেখো কোন প্রশ্নগুলোতে গুলো আমি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলছি, সেগুলো আগে পড়ে নেবে। তো প্রথমে মান পনেরোর জন্য প্রথম ইউনিট থেকে আমি কোশ্চেন দিচ্ছি। গবেষণা বলতে কি বোঝায়, গবেষণার প্রকৃতি এবং প্রয়োজনীয়তা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মৌলিক ও প্রায়োগিক গবেষণা কি, মৌলিক ও প্রায়োগিক গবেষণার চারটি বৈশিষ্ট্য লেখো এবং পার্থক্যগুলি উল্লেখ করো। ইউনিট টু থেকে পড়বে গবেষণা অনুমান বলতে কি বোঝায়, বিভিন্ন ধরনের গবেষণা অনুমানের আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নমুনা কি, র্যান্ডম এবং স্ট্র্যাটিফাইড নমুনার বৈশিষ্ট্য এবং ব্যবহারগুলি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটোই। নমুনায়ন বলতে কি বোঝো, নমুনায়নের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, র্যান্ডম স্যাম্পলিংয়ের বৈশিষ্ট্য ব্যবহারগুলি লেখো। ইউনিট থ্রি থেকে পড়বে মূল্যায়নের সংজ্ঞা দাও, মূল্যায়নের নীতিগুলি কি কি, মূল্যায়নের সঙ্গে পরিমাপের পার্থক্য নির্ণয় করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মূল্যায়ন পরিমাপ বলতে কি বোঝো, মূল্যায়ন ও পরিমাপ বলতে কি বোঝায়, পরিমাপের বিভিন্ন স্কেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরিমাপের স্কেল বলতে কি বোঝায়, মূল্যায়ন ও পরিমাপের পার্থক্য লেখো। দেখো মূল্যায়নের সাথে পরিমাপের এই প্রশ্নটা কিন্তু পূর্বেই কিন্তু দেওয়া হয়েছে, এই অংশটার সাথেই রয়েছে, তাই দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এখান থেকে, একটা আসার চান্স প্রবল রয়েছে। ইউনিট ফোর থেকে পড়বে অভিক্ষার নির্ভরযোগ্যতা বলতে কি বোঝায়, নির্ভরযোগ্যতা এবং যথার্থতার সম্পর্ক নির্দেশ করো, অভিক্ষা অভিক্ষার নির্ভরযোগ্যতা হ্রাসের কারণগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যথার্থতা বলতে যথার্থতা কাকে বলে, একটি অভিক্ষার যথার্থতা হ্রাসের কারণ লেখো, যথার্থতা নির্ধারক নির্ধারকগুলি বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মনোবৈজ্ঞানিক অভিক্ষা বলতে কি বোঝো, একটি ভালো মনোবৈজ্ঞানিক অভিক্ষা নির্ণায়কগুলি আলোচনা করো। পরেরটা হচ্ছে মান পাঁচের, এ কটা কোশ্চেনই রয়েছে, এগুলো পড়ে নেবে। মান পনেরোর জন্য খুবই কম, এগুলো চারটে ইউনিট থেকে বিশাল কিছু কোশ্চেন দিইনি, প্রত্যেকটা কোশ্চেন পড়ার চেষ্টা করবে। সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ মান পাঁচের একটি সুঅভিক্ষার বৈশিষ্ট্য লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইন্ডিপেন্ডেন্ট এবং ডিপেন্ডেন্ট চলের ওপর একটি টিকা লেখো, গুরুত্বপূর্ণ রয়েছে। জনগোষ্ঠী ও নমুনা সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। নির্ভরযোগ্যতা বলতে কি বোঝায়, নির্ভরযোগ্যতার বৈশিষ্ট্য উল্লেখ করো, গুরুত্বপূর্ণ রয়েছে। গুণগত গবেষণা এবং পরিমাণগত গবেষণার ধারণা দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সঠিক নমুনার বৈশিষ্ট্যগুলি কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরিমাপের বিভিন্ন স্কেলগুলি উল্লেখ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যথার্থতার বিভিন্ন প্রকার উল্লেখ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শিক্ষাগত গবেষণার প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। প্রয়োগগত কর্মগত গবেষণা বলতে কি বোঝায়, শিক্ষাক্ষেত্রে মূল্যায়নের গুরুত্ব লেখো। শিক্ষাগত মনোবৈজ্ঞানিক অভিক্ষা বলতে কি বোঝায়, প্রকল্পের বিভিন্ন প্রকার সম্পর্কে উল্লেখ করো। অভিক্ষার যথার্থতা হ্রাসের কারণগুলি কি কি, প্রকল্প বলতে কি বোঝায়? প্রকল্পের প্রকৃতিগুলি উল্লেখ করো। মূল্যায়ন ও পরিমাপের মধ্যে পার্থক্য উল্লেখ করো। এক্ষেত্রে বলতে হয় যে এটা মান পনেরোতে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, আলাদা করে মান পাঁচের তো পড়ার কোনো ব্যাপার না। মূল্যায়ন প্রক্রিয়ার নীতি বলতে কি বোঝো? র্যান্ডম নমুনায়নের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। মান পাঁচে যেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বলেছি সেগুলো একটাও বাদ দেবে না, স্টার দেওয়া রয়েছে, ভিভিআই লেখা রয়েছে, সেগুলো পড়তেই হবে। আর মান পনেরোতে খুবই কম প্রশ্ন রয়েছে, এগুলো পারলে চেষ্টা করবে পুরো প্রশ্ন পড়া, যদি না হয় অবশ্যই স্টার এবং ভিভিআই কোশ্চেনগুলো অবশ্যই পড়বে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই কমন পাবে।